Bangladesh Premier League বিপিএলে ফিক্সিং কাণ্ড নতুন কিছু নয়। দু হাজার তেরো সালে বিপিএলে ম্যাচ ফিক্সিং কেলেঙ্কারিতে নিষিদ্ধ হয়েছিলেন বাংলাদেশের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। এরপর এক বছর নিষিদ্ধ ছিল বিপিএল টুর্নামেন্টটি। সব ঠিকঠাক করে আবার চালু করা হয় বিপিএল। এবার বিপিএলের ফিক্সিং নিয়ে রোমাঞ্চকর তথ্য দিলেন বাংলাদেশের সাবেক cricketer Khaled Masud Pilot. Khaled Masud Pilot বলেন, বিপিএলে শুধু ম্যাচ নয়, বরং প্লেয়ার্স ড্রাফটেও হতো ফিক্সিং। আগে থেকেই ঠিক করে দেওয়া হতো কোন কোন ক্রিকেটারকে দলগুলো ড্রাফট থেকে নিবে এবং কোন কোন ক্রিকেটারকে নেওয়া যাবে না, সেই বিষয়েও বলা থাকতো ড্রাফটের আগে থেকেই। এরপর প্রতি ম্যাচের ফলাফলও আগে থেকেই নির্ধারণ করা থাকতো বলে জানিয়েছেন বাংলাদেশের সাবেক এই ক্রিকেটার। বিপিএলকে ব্র্যান্ড বানানো তো দূরে থাক, বিপিএলকে উৎস বানিয়ে অসৎ অর্থ খেয়ে বেরিয়েছে সাবেক বিসিবি। নতুন বিসিবি নতুনভাবে বিপিএলকে ঠিক করবে এমনটাই প্রত্যাশা লাখো ভক্তদের। বিপিএলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।